প্রিয় দর্শক, আশা করি আপনারা খুব একটা ভালো নেই, কারণ আপনাদের আশা ছিল যে এই ডিসেম্বর মাসে interview নোটিফিকেশান আসবে, কিন্তু ডিসেম্বর মাসে interview নোটিফিকেশান আসার বিশেষ কোনো সম্ভাবনা নেই। তাহলে প্রশ্ন হচ্ছে যে আপনারা এখন কি করবেন? আপনারা কি শুধু আন্দোলনের পথই বেছে নেবেন, নাকি সেই সঙ্গে পড়াশোনা চালিয়ে যাবেন, নাকি সম্পূর্ণভাবে পড়াশোনা থেকে হাত গুটিয়ে নেবেন? এবং সবথেকে বড় কথা হচ্ছে যে আপনারা যেভাবে আন্দোলন করছেন সেভাবে আন্দোলন করে কি আপনারা সফল হতে পারবেন? আমার তো মনে হচ্ছে পারবেন না। তাহলে কিভাবে আন্দোলনটা করলে আপনারা সফল হবেন তার পুরো ব্লুপ্রিন্ট আজ আমি আপনাদের সামনে শেয়ার করে দেবো। আপনারা অনেকেই জানেন যে বর্তমান যে সিচুয়েশন বা পরিস্থিতি, যে 2025 সাল থেকে নতুন শিক্ষাবর্ষ শুরু হচ্ছে, সেক্ষেত্রে বহু প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকার ঘাটতি রয়েছে এবং যেহেতু পঞ্চম শ্রেণী যোগ হচ্ছে সেহেতু আরও বেশি শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন। কিন্তু দেখুন, সরকার যদি সদিচ্ছা থাকতো তাহলে ডিসেম্বরের মধ্যে অথবা জানুয়ারির প্রথম দিকে interview নিয়ে আপনাদের ফেব্রুয়ারির মধ্যে মানে যে নিয়োগপত্র দিয়ে দেওয়ার চেষ্টা করত। কিন্তু আমার যেটুকু আইডিয়া, তাতে আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে পারি যে ডিসেম্বর জানুয়ারি মাসে আপনাদের প্রাথমিকের interview র সম্ভাবনা খুবই খুবই কম, মানে 90% নেই বললেই চলে। তাহলে এখন বিষয় হচ্ছে কবে নাগাদ interview হতে পারে এবং কবে নাগাদ আপনারা নিয়োগপত্র পেতে পারেন। দেখুন, যারা বর্তমান সরকারে রয়েছেন, যে সরকারই থাকুক, তাদের একটা টার্গেট থাকে যে বিধানসভা ভোট এবং লোকসভা ভোটের আগে নিয়োগপত্র দেওয়া, যাতে করে ভোটটা নিজের দিকে টানা যায়। তাহলে এই সরকারও তার ব্যতিক্রম নয়। তো বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে 2025 সাল শুরু হবে, এই 25 সালে মোটামুটি এই মাঝের দিক করে interview আপনাদের হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং কেন রয়েছে বলছি, কারণ 2026-এ হচ্ছে বিধানসভা ভোট। তো সরকার চাইবে যে বিধানসভা ভোটের আগে একটা হিউজ পরিমাণে নিয়োগ দেওয়ার বিভিন্ন ক্ষেত্রে, সেটা শুধু প্রাইমারি ক্ষেত্রে নয়, যাতে করে সরকারের ভাবমূর্তি রক্ষিত হয় এবং ভোটটা টানা যায়। কিন্তু কথা হচ্ছে যে আপনারা বেকার যুবক বা যুবতী, আপনারা বহু আশা নিয়ে আছেন, আপনাদের অনেকের বয়স চলে যাচ্ছে, সব থেকে চিন্তার বিষয়। তাহলে আপনারা প্রচণ্ড দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, স্ট্রেসের মধ্যে রয়েছেন, কি করব না করব ভেবে পাচ্ছেন না। অনেকে তো ডিমোটিভেট হয়ে পড়াশোনাই ছেড়ে দিয়েছেন, সম্পূর্ণভাবে ডিটাচড হয়ে গেছেন পড়াশোনা থেকে। কিন্তু আপনাদেরকে বলবো, আপনারা আশা হারাবেন না যে আপনাদের এই যে একটা জটিল পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে উত্তরণের উপায় হচ্ছে একটা, সেটা হচ্ছে যে আপনাদেরকে এক হাতে যেমন পুরো আন্দোলনটাকে সামলাতে হবে, আন্দোলনের ব্লুপ্রিন্ট রচনা করতে হবে, সঠিক স্ট্র্যাটেজিতে আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যেতে হবে। সেই সঙ্গে আরেকটি হাতে আপনাদের যে প্রিপারেশন, সেই প্রিপারেশন নিয়মিতভাবে চালিয়ে যেতে হবে। অর্থাৎ দুটি হাত কিন্তু আপনাদের কাজে লাগাতে হবে। মানে দুটি হাত মানে ডান হাত বাম হাত বলতে চাইছি না, এটার ইনার মিনিংটা আপনারা একটু বোঝার চেষ্টা করুন। আর অনেকে আছেন যাদের এই দুটি হাত ছাড়াও একটা বড় অস্ত্র রয়েছে, সেটা হচ্ছে অজুহাত। তো আপনারা আপনাদের পরিস্থিতি মতো সেই অজুহাত নামক মহান অস্ত্রটি প্রয়োগ করবেন। এক্ষেত্রে আমার বিশেষ কিছু বলার নেই, কিন্তু যারা সিরিয়াস তাদের জন্য বলি যে আপনারা যেভাবে আন্দোলনটা করছেন একটু ভেবেচিন্তে যদি আপনারা দেখেন তাহলে আপনারা দেখবেন যে সাম্প্রতিককালে বাংলাদেশে কি অবস্থাটা হয়েছে সেটা তাদের ইন্টারনাল ব্যাপার, কিন্তু মেন যে বিষয় এই আন্দোলন থেকে আপনাদেরকে আমি বলতে চাই সেটা হচ্ছে যে একটা আন্দোলন তখনই সফল হয় যখন শুধুমাত্র শিক্ষার্থীরা আন্দোলনটা করে সেক্ষেত্রে নয়, যখন শিক্ষার্থীদের সঙ্গে সঙ্গে সাধারণ জনগণ সেই আন্দোলনের মধ্যে ইনভলভ হয় তখনই কিন্তু সেই আন্দোলনটা সফল হয়। অর্থাৎ আন্দোলনটাকে আপনাদের একটা সামগ্রিক রূপ দিতে হবে। কিভাবে দেবেন? দেখুন, আপনাদেরকে বলবো যে আপনারা হচ্ছেন শিক্ষিত নাগরিক, ক্রিয়েটিভ মাইন্ড আপনাদের আছে, আপনাদের মস্তিষ্কের এত ক্ষমতা আছে আপনারা চিন্তা করতে পারবেন না। স্বামী বিবেকানন্দ বলেছেন যে 100 জন যদি আমি শিক্ষিত এবং নিঃস্বার্থ যুবক পাই তাহলে গোটা ভারতবর্ষের চেহারা আমি পাল্টে দিতে পারি। তাহলে 100 জন সেরকম তেজস্বী শিক্ষিত বুদ্ধিদীপ্ত যুবক বা যুবতী পেলে কিন্তু বহু ধরনের কাজ, অসম্ভব কাজকেও কিন্তু সম্ভব করা যায়। তাহলে আপনারা আন্দোলনটা করার ক্ষেত্রে কতগুলো কথা মনে রাখবেন। প্রথম কথা হচ্ছে বা প্রথম আপনাদের টার্গেট হচ্ছে এই যে শিশুরা যারা বিদ্যালয়ে যায় বা যে সমস্ত শিশুদের বিদ্যালয়ে এখনো যাওয়া শুরু হয়নি, বিদ্যালয়ে যাবে, তাদের যে পিতামাতা রয়েছে এবং সর্বোপরি সমাজের যে জনগণ রয়েছে যারা একটু শিক্ষিত, তাদেরকে সচেতন করা হচ্ছে আপনাদের প্রধান কাজ। এবার কিভাবে করবেন সচেতন? দেখুন, একটা বাড়ি তৈরি করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, প্রতিটি ইট গেঁথে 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 একটা কিন্তু অট্টালিকা তৈরি হয়। তা একটা মানুষের যে প্রচণ্ড ধৈর্য, অধ্যবসায়, নিষ্ঠা এবং লক্ষ্যের প্রতি সজাগ দৃষ্টি, সুনির্দিষ্ট দৃষ্টি থাকা চাই। তার জন্য আপনারা আপনাদের এই আন্দোলনকে সফল করার জন্য আপনাদের ধৈর্যের প্রয়োজন। আপনারা এই যে একটি বছর মাঝখানে রয়েছে, পুরো 25 সালটা, এই 25 সালের মধ্যে আপনাদেরকে প্রতিটি ব্লকে ব্লকে আপনাদের সংগঠন গড়ে তুলতে হবে। এই সংগঠনের মধ্যে একজন আপনারা লিডার রাখবেন এবং আপনাদের যে দায়িত্ব হবে, যে দায়িত্ব এবং কর্তব্য মূল যেটা হচ্ছে যে সমাজের এই সমস্ত মানুষদের বা সাধারণ যে নাগরিক তাদেরকে কিভাবে সচেতন করে তোলা যায়। আপনারা ব্লকের মধ্যে টিম গঠন করে মাসে 4 থেকে 5 বার আপনারা সচেতনতামূলক অভিযান শুরু করুন। এই সচেতনতামূলক অভিযানের মূল বিষয়বস্তু কি হবে? বেশ কতগুলো পয়েন্টস আপনারা এক্ষেত্রে হাইলাইট করবেন। প্রথম পয়েন্টস হচ্ছে এই যে রাজ্যের এত স্কুল এবং সেই স্কুলের যে বেহাল দশা সেটা তুলে ধরবেন। শিক্ষকের যে ঘাটতি বিদ্যালয়গুলিতে সেটা আপনি সচেতনতার মধ্যে তুলে ধরলেন, সচেতনতামূলক অভিযানের মধ্যে তুলে ধরলেন। এবং শিক্ষার্থীর সংখ্যা কমে যাওয়া, শিক্ষার মান যেভাবে উন্নয়ন ঘটছে এটার কারণ কি, কে এর জন্য দায়ী, এই বিষয়গুলো আপনারা সচেতনতামূলক অভিযানে তুলে ধরলেন। নিরক্ষরতা কি, নিরক্ষরতা দূরীকরণের উপায়গুলি আপনারা তুলে ধরলেন। কিভাবে সমাজের যে অন্ধকার, যে নিরক্ষরতা, সেখান থেকে সমাজকে কিভাবে স্বাক্ষর করে তোলা যায় সেভাবে তুলে ধরলেন। আপনারা যে বেকার যুবক যুবতী এবং শিক্ষিত, আপনাদের এই যে শিক্ষার ঠিকঠাক মানে যে মূল্যায়ন হচ্ছে না বা আপনারা যোগ্য স্থান পাচ্ছেন না, সেই বিষয়টা আপনারা তুলে ধরলেন। এবং আপনারা একজন শিক্ষক বা শিক্ষিকা হলে আপনারা সমাজের কিভাবে পরিবর্তন ঘটাতে পারেন প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে, সেই বিষয়টা কিন্তু আপনারা তুলে ধরবেন এই সচেতনতামূলক অভিযানে। এবং সবথেকে বড় ব্যাপার, আপনাদের এলাকার যে সমস্ত বিখ্যাত ব্যক্তিত্ব রয়েছে, যেমন কোনো সাহিত্যিক বা বিখ্যাত কোনো ব্যক্তিত্ব, তিনি নাট্য ব্যক্তিত্ব হতে পারেন, মানে হচ্ছে বা অন্য কোনো সম্মানীয় ব্যক্তি, তাদেরকে কিন্তু অবশ্যই আপনাদের এই আন্দোলনের মধ্যে ইনভলভ করতে হবে, তাদেরকে সামনে নিয়ে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। এবং এই আন্দোলন করার জন্য যে ফান্ডিং দরকার হয় সেটা আপনারা সংগ্রহ করবেন। কিন্তু কতগুলো কথা মনে রাখবেন, আপনারা ব্লকের মধ্যে, প্রতিটি ব্লকের মধ্যে যে টিম তৈরি করলেন না, সেই টিমে টাকা পয়সা লেনদেনের ব্যাপারে বা টাকা পয়সার জন্য অবশ্যই মিনিমাম 5 থেকে 10 জনের নামে আপনারা টাকাটা অল্প অল্প করে রাখবেন। 5 থেকে 10 হাজার, 10 হাজারের ম্যাক্সিমাম টাকা কিন্তু একজনের অ্যাকাউন্টে রাখবেন না। তার ফলে কি হবে, হয়তো একজনের অ্যাকাউন্টে 50,000 কি 60,000 টাকা জমে গেল, তো সে এমনভাবে পাল্টি খাবে আপনারা কল্পনা করতে পারবেন না। আমার চোখের সামনে এরকম ঘটনা ঘটেছে, হ্যাঁ, তো সেটা ভেঙে বলছি না। তো কোনোভাবেই একজনের অ্যাকাউন্টে আপনারা 5 থেকে 10 হাজার টাকার বেশি রাখবেন না, ঠিক আছে? এবং আপনারা সুসংঘবদ্ধভাবে এটাকে আন্দোলনটা চালিয়ে যান, আপনারা জনগণের সঙ্গে টাচে থাকুন এবং পুরো বিষয়টাকে হ্যান্ডেল করার জন্য আপনারা গুগল মিটে বিষয়টা নিয়ে আলোচনা করুন এবং টাকা পয়সা খুব সাবধানে দেবেন। তাদের স্পেশালি যারা নেবে তাদের নাম ঠিকানা সবাই যেন জানতে পারে, পুরো অ্যাড্রেস সব কিছু দিয়ে দেবেন গ্রুপের মধ্যে। এবং এই আন্দোলন চলাকালীন যে সমস্ত সমস্যাগুলো হবে সেগুলো আপনাদেরকে সমাধান করতে হবে, কারণ পথ আপনাদেরকে আমি বলে দিলাম, সেই পথে আপনাদেরকে হাঁটতে হবে। এবং আপনারা তো শিক্ষিত নাগরিক, একজন নাগরিক হিসাবে আপনার অধিকার রয়েছে আন্দোলন করা, আন্দোলন করে নিজের অধিকারটিকে ছিনিয়ে নেওয়ার অধিকার আপনার রয়েছে। এই কথাটা আপনি মনে রাখবেন। আপনি একজন শিক্ষিত যুবক বা যুবতী হয়ে এত পড়াশোনা করে, ডিএলএড ট্রেনিং করে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, আপনার এত বছরের যে সাধনা করে আপনি যখন আপনার যোগ্য সম্মানটা পাচ্ছেন না, তখন আপনার ন্যায্য অধিকার দাবি করার অধিকার আপনার আছে। সরকার যদি গাফলতি করে বা সদিচ্ছা সরকারের যদি না থাকে, সেক্ষেত্রে আওয়াজ তোলার পূর্ণ অধিকার প্রত্যেকের আছে। তার জন্য আমি বলবো, আপনারা সুসংঘবদ্ধভাবে খুব সুন্দরভাবে একটা ব্লুপ্রিন্ট তৈরি করে আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যান। আপনারা কয়েকজন জড়ো হলেন, কলকাতায় গিয়ে আন্দোলন করলেন, এভাবে কি আন্দোলন সফল হয়? হবে না। আন্দোলন তখনই সফল হবে যখন আপনাদের এই ছাত্র সমাজের সঙ্গে, আপনারা তো ছাত্র সমাজ বর্তমানে, আপনাদের এই ছাত্র সমাজের আন্দোলনের সঙ্গে সাধারণ জনগণ যখন যুক্ত হবে। আপনারা বর্ষার ফলা দেখেছেন তো? বর্ষার ফলা এবং তার নিচে একটা লাঠি থাকে। তাহলে বর্ষার ফলাটা হচ্ছে এই ছাত্র সমাজ, আপনারা, এবং পেছনে যে লাঠি থাকে, এই লাঠি হচ্ছে জনগণ। এই দুটোকে যখন যোগ করে দেওয়া হয় তখন ফলাটা গিয়ে এক জায়গায় বিঁধে। সুতরাং একটাকে ছাড়া অন্যটা কিন্তু অর্থহীন। আপনাদের মনে রাখতে হবে, জনগণকে সচেতন করতে হবে এবং জনগণকে আপনাদের আন্দোলনের মধ্যে ইনভলভ করতে হবে। এর জন্য একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, সুচিন্তিত পরিকল্পনার প্রয়োজন এবং অধ্যবসায় এবং ধৈর্যের প্রয়োজন এবং সেই সঙ্গে একটা ভালো লিডারশিপের প্রয়োজন। এই বিষয়গুলো আপনারা ডিসকাশন করুন নিজেদের মধ্যে। প্রতিটি জেলার প্রতিটি ব্লকের মধ্যে আপনারা ছোট ছোট করে টিম তৈরি করুন এবং সেই টিমগুলোকে নিয়ে জেলাভিত্তিক টিম তৈরি করুন, জেলাভিত্তিক টিমকে নিয়ে রাজ্যভিত্তিক টিম তৈরি করুন। এবং একটা কথা মনে রাখবেন, টাকা নিয়ে বহু রকম নয়ছয় হয়। টাকার ক্ষেত্রে আপনারা প্রতিটি ব্লকের যে টিম থাকবে বা জেলার যে টিম থাকবে, একজনের নামে টাকা রাখবেন না, কম করে 10 জনের নামে অল্প অল্প করে টাকা রাখবেন। এটা আপনাদের বলে দিলাম। এবং আরেকটি কথা বলি আপনাদের, যে আপনাদের জন্য আমি নেক্সট একটি খুব ভালো ভিডিও আনতে চলেছি যে প্রাইমারি ইন্টারভিউয়ের প্রিপারেশন নেওয়ার জন্য খুব ভালো 10টি বিষয় আপনাদেরকে নিয়মিত প্র্যাকটিস করতে হবে এবং মনে রাখতে হবে, যেগুলো খুব ইউনিক কিছু স্টেপস। এই স্টেপস নিয়ে আমি নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং প্রশ্ন উত্তরগুলো অবশ্যই থাকবে বা আসবে। আর আপনাদেরকে বলবো যে আপনারা ধৈর্য হারাবেন না, আশাহত হবেন না। আপনারা যদি নিয়মিতভাবে আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যেতে পারেন সঠিক ওয়েতে এবং এমনভাবে সরকারের উপর চাপ সৃষ্টি করলেন যাতে সরকার 2025 সালের মধ্যে মানে প্রথম দিকেই আপনাদের interview নিয়ে নিয়োগপত্র দিতে বাধ্য হয়। এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব আপনাদের যে আন্দোলন, সেই আন্দোলনটাকে খুব সুন্দরভাবে এফেক্টিভ করে তোলা। আর এফেক্টিভ করে তোলার নিয়মটা বা তার যে পদ্ধতি সেটা তো আপনাদেরকে বলে দিলাম। এখন পুরো বিষয়টা আপনাদের হাতে। আপনারা যেভাবে খাটবেন, যেভাবে বিষয়টাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, তার ফলাফল সেইভাবে খুব শীঘ্রই আপনারা পাবেন। আমি একজন আপনাদের দাদা হিসাবে বা ভাই হিসাবে বা একজন স্যার হিসাবে বলতে পারি যে আপনারা যখন ইউটিউবে একজন শিক্ষক তিনি আপনাদেরকে কিছু বলেন, তখন তাকে ইউটিউবার হিসাবে মানে ধরবেন না। কারণ দেখুন, আমি আপনাদেরকে আমার যে জ্ঞান, সে জ্ঞান শেয়ার করছি, আপনারাও অনেক কিছু আমাকে শেয়ার করেন এবং আপনাদের আমি হোয়াটসঅ্যাপে অনেক পিডিএফ নোটসও দেই। তাছাড়া গুগল মিটে সামনে আপনাদের সঙ্গে আমি সরাসরি ফেস টু ফেস একটা কমিউনিকেশন গড়ে তোলার চেষ্টা করব, সেই পরিকল্পনা চলছে। তাহলে দেখুন, আমি আমার জীবনের সঞ্চিত অভিজ্ঞতাগুলি আপনাদের সামনে নিয়মিত শেয়ার করছি। কিসের মাধ্যমে? ইউটিউবের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং গুগল মিটের মাধ্যমে বা জুম অ্যাপের মাধ্যমে। তাহলে দেখুন, আমি কিন্তু আমার যে মূল সত্তা সেটা হচ্ছে আমি একজন শিক্ষক, বা যারা ইউটিউবে পড়ান তারা হচ্ছে তাদের মূল সত্তা হচ্ছে তারা একজন শিক্ষক। এবার এইগুলো কি? এগুলো হচ্ছে এক একটা মাধ্যম, যেমন ইউটিউব একটা মাধ্যম, হোয়াটসঅ্যাপ একটা মাধ্যম। তাহলে একজন শিক্ষককে যদি